জীবনে আমরা অনেকেই সৎ থাকি, পরিশ্রম করি, নীতিকে আঁকড়ে ধরি। কিন্তু কখনো কখনো মাত্র একটা ভুল চিন্তা, একটা লোভের মুহূর্ত আমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার নেওয়া একটি সিদ্ধান্ত আপনাকে সাফল্যের দরজায় পৌঁছে দিতে পারে, আবার চিরতরে সেই দরজাটাও বন্ধ করে দিতে পারে? এই গল্পটি ঠিক সেই কথাই বলে। অনেক বছর আগে ছোট্ট একটি গ্রামে বাস করত আরিফ নামে এক যুবক। আরিফ খুব গরিব ছিল, কিন্তু ভীষণ সৎ। প্রতিদিন ভোরে উঠে সে কাজের খোঁজে বের হতো। কখনো রাজমিস্ত্রির সহকারী, কখনো দোকানের মাল টানা, যা পেত তাই করত। সারাদিনে অল্প কিছু টাকা রোজগার করে সে সন্ধ্যায় বাড়ি ফিরত, সাধারণ ভাত খেত আর ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ত। একদিন অনেক খোঁজাখুঁজির পরও কোনো কাজ পেল না সে। মনটা খুব খারাপ ছিল। ঠিক তখনই পেছন থেকে কেউ ডাকল, এই ছেলে, একটু সাহায্য করবে? আরিফ ঘুরে দেখল একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছেন, তার পাশে তিনটে বড় বড় বস্তা। বুড়ো লোকটি বললেন, আমাকে পাশের গ্রামে যেতে হবে। আমি দুটা বস্তা নিতে পারব, কিন্তু তৃতীয়টা খুব ভারী। তুমি যদি এটা বহন করো, আমি তোমাকে তিনটে সোনার মুদ্রা দেব। আরিফ রাজি হয়ে গেল। বস্তাটা কাঁধে তুলতেই সে অবাক, ভীষণ ভারী। এত ভারী কেন? সে জিজ্ঞেস করল। বুড়ো শান্তভাবে বললেন, ভিতরে তামার মুদ্রা আছে। আরিফ কিছু না বলে হাঁটা শুরু করল। হাঁটতে হাঁটতে সে লক্ষ্য করল, বুড়ো লোকটা বারবার তার দিকে তাকাচ্ছে। আরিফ মনে মনে ভাবল, উনি হয়তো ভাবছেন আমি পালিয়ে যাব। কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে বলল, না, আমি সৎ মানুষ, আমি কখনো বিশ্বাস ভাঙব না। কিছু দূর যাওয়ার পর তারা একটি নদীর কাছে পৌঁছল। আরিফ অনায়াসেই নদীতে নেমে পড়ল, কিন্তু বুড়ো লোকটি থেমে গেলেন। তিনি বললেন, আমি বুড়ো মানুষ, এই দুই বস্তা নিয়ে নদী পার হতে গেলে আমি ডুবে যেতে পারি। তুমি কি আরেকটা বস্তা নিয়ে যেতে পারবে? আমি আরও তিনটে সোনার মুদ্রা দেব। আরিফ রাজি হল। কিন্তু এবার বুড়ো লোকটি বললেন, একটা কথা দাও, তুমি পালাবে না। এই বস্তায় রূপার মুদ্রা আছে। আরিফ একটু বিরক্ত হয়ে বলল, আমি চোর নই, টাকার জন্য আমি কখনো অসৎ হব না। সে বস্তা নিয়ে নদী পার হয়ে গেল। এরপর তারা একটি পাহাড়ের পাদদেশে পৌঁছল। আরিফ ধীরে ধীরে ওপরে উঠতে লাগল, কিন্তু বুড়ো লোকটি নিচেই দাঁড়িয়ে রইলেন।
আপনি আসছেন না কেন? আরিফ ডাকল। বুড়ো বললেন, আমি খুব দুর্বল, এই বস্তা নিয়ে পাহাড়ে উঠতে পারব না। তুমি কি এটাও নিয়ে যেতে পারো? তারপর একটু থেমে বললেন, কিন্তু সাবধান, এই বস্তায় সোনার মুদ্রা আছে। তুমি যদি পালাও, আমি ধরতে পারব না। এবার আরিফ রীতিমতো রেগে গেল। আমি আগেই বলেছি, আমি সৎ মানুষ। একসময় একটা প্রতিষ্ঠানে কাজ করতাম। যখন তারা আমাকে মিথ্যে হিসাব লিখতে বলেছিল, আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম। বুড়ো লোকটি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ঠিক আছে, তুমি যাও, আমি ধীরে ধীরে আসছি। আরিফ তিনটে বস্তাই নিয়ে হাঁটা শুরু করল। কিছুদূর যাওয়ার পর তার মাথায় একটা চিন্তা ঢুকল, আমি যদি এখন দৌড়ে পালাই, বুড়ো লোকটা আমাকে ধরতে পারবে না। আরেকটা চিন্তা এলো, সে বুড়ো, এই টাকাগুলো দিয়ে সে কী বা করবে? আমি তরুণ, এই টাকা পেলে আমার জীবন বদলে যাবে। চিন্তাটা ধীরে ধীরে বড় হতে লাগল। আমি ধনী হব, ভালো বাড়ি হবে, সুন্দর জীবন হবে। শেষমেশ লোভ জিতে গেল। আরিফ দৌড়াতে শুরু করল। হাঁপাতে হাঁপাতে সে বাড়ি পৌঁছল। তাড়াতাড়ি বস্তাগুলো খুলল, আর তখনই সে স্তব্ধ। ভেতরে একটাও সোনা নেই, একটাও রূপা নেই, শুধু ছোট ছোট পাথর। হতভম্ব হয়ে সে একটা কাগজ দেখতে পেল। লেখা ছিল, আমি এই দেশের রাজা, আমার কোনো সন্তান নেই। আমি একজন সৎ মানুষ খুঁজছিলাম, যাকে আমি আমার উত্তরাধিকারী করতে পারি। তুমি যদি শেষ মুহূর্তেও লোভকে হারাতে পারতে, তবে আজ তুমি রাজপুত্র হতে। চিঠিটা পড়ে আরিফ ভেঙে পড়ল। সে সারা জীবন সৎ ছিল, কিন্তু এক মুহূর্তের লোভ তার জীবনের সবচেয়ে বড় সুযোগটা কেড়ে নিল। শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, সব ভুল কাজ হঠাৎ হয় না। আগে আসে ভুল চিন্তা, তারপর আসে ভুল সিদ্ধান্ত। চিন্তা, কাজ, অভ্যাস, ভবিষ্যৎ। আমাদের সবচেয়ে বড় শত্রু বাইরে কেউ নয়, আমাদের নিজেদের নেতিবাচক চিন্তা। তাই নিজের চিন্তার যত্ন নিন, কারণ চিন্তাই একদিন আপনার ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। ভালো চিন্তা বুনুন, সৎ থাকুন, ধৈর্য ধরুন। এক মুহূর্তের নিয়ন্ত্রণ আপনাকে রাজা বানাতে পারে।